আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। আজ 18 তারিখ, 18 জুলাই, সারা দেশে কমপ্লিট শাটডাউনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কমপ্লিট শাটডাউন মানে কি? সর্বাত্মক অবরোধ। কে ডেকেছে? একজন ব্যক্তির নাম বলতে পারবেন না, কে ডেকেছে? কোনো নেতা নেই, একটা আদর্শ আছে। সে আদর্শটা হলো বৈষম্য বিরোধী একটা অবস্থান আমাদের দেশের ছাত্ররা চাচ্ছে, এবং যারা চাচ্ছে তাদের পক্ষ থেকে এই আহ্বানটা করা হয়েছে, এই কর্মসূচিটা ঘোষণা করা হয়েছে। কেন? তারা কারণটাও বলেছে। কারণটা হলো যে এই আন্দোলনরত ছাত্রদের উপর পুলিশ, বিজেপি, র্যাব, সোয়াট এরা যে আক্রমণ করেছে বিভিন্ন সময়, যে বিভিন্ন লোকগুলো মারা গেছে, সরকার যে দাবিকে কোনো পাত্তাই দেয়নি, এই ঘটনা প্রবাহের প্রতিবাদে তারা আজকে সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। এবং এই কর্মসূচি সকালে আমি যখন এই রেকর্ডিং করছি তখন পর্যন্ত যতটুকু খবর পেয়েছি বেশ ভালোভাবে পালিত হচ্ছিল। এবং এই শাটডাউন, এই কর্মসূচির প্রতি দেখলাম বিদেশি দূতাবাস, মানে মার্কিন দূতাবাস বাংলাদেশে যারা আছে তারাও কিন্তু এক ধরনের সম্মান জানিয়ে তাদের অফিস তারা বন্ধ রেখেছে আজকে। এই যে ঘটনাটা এই পর্যায়ে নিয়ে আসা, আমি কিন্তু গতকালকে ভেবেছিলাম, গতকালকে বিকালে যখন জানতে পারলাম যে প্রধানমন্ত্রী একটা ভাষণ দেবেন 7টার সময়, 7:30টার সময়, তখন আমি ভেবেছিলাম উনি বোধহয় প্রকৃত পরিস্থিতিটা উপলব্ধি করে, অনুধাবন করে উনি হয়তো একটা সমাধানের দিক নির্দেশনা দেবেন। কিন্তু তাকে আমরা পেয়েছিলাম। প্রধানমন্ত্রীর ভাষণটা খুব, অনেকেই বলেছে আমাকে, খুবই দুর্বল স্ক্রিপ্ট করা, মানে যেটা যিনি ভাষণটা লিখেছেন ওনার লেখা খুবই দুর্বল। মানে এই ধরনের লোক কী কারণে এই ধরনের গুরুত্বপূর্ণ ভাষণ, এবং গুরুত্বপূর্ণ মানে কি, প্রধানমন্ত্রীর ভাষণ এমনিই গুরুত্বপূর্ণ, তার মধ্যে যখন জাতির একটা ক্রান্তি লগ্নে, একটা সংকটময় মুহূর্তে যখন প্রধানমন্ত্রী ভাষণ দেবেন, সেই ভাষণের প্রত্যেকটা শব্দ হতে হয় সুবিবেচনা প্রসূত। সেটা এই ভাষণে ছিল না। যিনি স্ক্রিপ্ট লিখেছেন, স্ক্রিপ্ট রাইটার, খুবই আনাড়ি টাইপের একটা লেখা ভাষণ আমরা কালকে শুনেছি। যাক শুনেছি, ওটা নিয়ে ধরলে শব্দ ধরে ধরে আমি অনেক বলতে পারি, সেটা নিয়ে পরে কখনো প্রয়োজন হলে আলোচনা করব। কিন্তু ওই ভাষণের সবচেয়ে বড় দুর্বলতা যেটা ছিল আমি মনে করি, প্রধানমন্ত্রীর ছাত্রদের আন্দোলনের মূল যে দাবিটা সেটাকে অস্বীকার করেছেন। কীভাবে অস্বীকার? ছাত্ররা যে আন্দোলন করছে এবং একটা মানে আপনার আদর্শ নিয়ে আন্দোলন করছে, একটা বক্তব্য নিয়ে আন্দোলন করছে, এটাকে উনি অস্বীকার করেছেন। যেমন উনি যখন বলেছেন যে এই আন্দোলনটা অন্য কারো উস্কানিতে হচ্ছে, এই যে কথাটা উনি বলেছেন, এই বলাটাই আমি মনে করি আন্দোলনটাকে অস্বীকার করা। কে উস্কাচ্ছে? উনি ইঙ্গিতটা করেছেন জামাতের প্রতি, উনি ইঙ্গিতটা করেছেন বিএনপির প্রতি, কিন্তু আসলে কি তা সত্য? যারা ছাত্ররা আমাদের ঘরে ছেলে মেয়েরা যাচ্ছে, আমার পরিচিত অনেক ফ্যামিলির বাচ্চা কাচ্চা আমি দেখেছি আন্দোলনে গিয়েছে, তারা জীবনে কোনো পলিটিক্স করে না, কিন্তু তারা মনে করে তারা এই লেখাপড়াটা শেষ করে একটা ভালো চাকরি চায়, এবং চাকরির ক্ষেত্রে সে মনে করে তাদের অধিকারকে ছিনতাই করে নেওয়া হচ্ছে। তারা আন্দোলনে গিয়েছে। এই জিনিসটা যদি আপনি স্বীকারই না করেন, তাহলে আপনি এদের ব্যাপারটা বুঝবেন কি করে? তাহলে আপনি সংকটটার সমাধান করবেন কি করে? সরকার তো এটা স্বীকারই করে না। তারা বলতে চায় এদেরকে ইন্ধন যোগে। আরে গত 15 বছর ধরে সরকারের প্রধান লক্ষ্যটা কী ছিল? সরকারের প্রধান লক্ষ্য ছিল বিরোধী দলগুলোকে নিশ্চিহ্ন করা, এবং অনেক ক্ষেত্রে তারা সব পেরেছেও। বিরোধী দল বলতে কিছু নাই তেমন কিছু একটা, কিন্তু বিরোধী মত আছে, সাধারণ মানুষের সেই প্রতিক্রিয়া, সাধারণ মানুষের সেই ক্ষোভটা আছে। সেই ক্ষোভটা কিন্তু, সাধারণ মানুষের ক্ষোভটা কিন্তু এখনও জেগে ওঠেনি। জেগে উঠলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। সরকারকে বাস্তবতাকে বুঝতে হবে। গায়ের জোরে আপনি থামাতে পারবেন না। আমি এটা আগেও বলেছি, এখন কি হলো এখন দেখুন, তারেক রহমান কিন্তু কালকে আর কমপ্লিট শাটডাউন আহ্বান করে নাই, অথবা জামাতের নেতারা কমপ্লিট শাটডাউন আহ্বান করে নাই। কোন নেতা আহ্বান করেছে? কেউ যায় না, কিন্তু কমপ্লিট শাটডাউন কিন্তু এই ছাত্ররা করেছে। এটা একটা সম্মিলিত শক্তি, এবং তাদের একটাই দাবি যে কোটাকে সংস্কার করুন। আপনি বারবার তাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন, এটা ঠিক হচ্ছে না। দেখুন একটা ঘটনা দেখেন, আজকে সকালে পত্রিকা, আজকে যে নিউজটা আমি দেখলাম সেটা হলো আজকের জন্য সারা দেশে 229 প্লাটুন বিজেপি মোতায়েন করা হয়েছে। একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে একটা স্বাভাবিক অবস্থা যদি বজায় থাকে, তাহলে কি 229 প্লাটুন বিজেপি মোতায়েন করতে হয়? বিজেপির কাজ তো সীমান্তে। সারা দেশে তারা কি কারণে তাদেরকে মোতায়েন করা হলো? ছাত্রদেরকে মোকাবিলা করার জন্য নাকি কাউকে রক্ষা করার জন্য? বিজেপিকে আপনাকে সবসময় রক্ষা করতে পারবে? এই বিজেপি কারা? বিজেপির যে যারা চাকরি করেন তাদের ছেলে মেয়েরা তো এই আন্দোলনে আছে। তাদের ছেলে মেয়ে চাকরি দরকার নাই? দরকার আছে।
তো তারা তো এখানে আছে। তো এভাবে গায়ের জোরে এবং প্রকৃত বাস্তবতাকে অস্বীকার করে সরকার কিন্তু টিকতে পারবে না। এটা সরকারকে বুঝতে হবে। যত দ্রুতই সরকার জিনিসটা বুঝবে তত তার লাভ। সমাধান অবশ্যই আছে, সেই সমাধানের পথে হাঁটতে হবে, সেই সমাধানকে নিয়ে চিন্তা করতে হবে। যত আপনি দেরি করবেন তত দেখবেন বিভিন্ন শক্তি, বিভিন্ন সবাই কিন্তু এসে এই আন্দোলনের সঙ্গে যুক্ত হতে থাকবে। কালকে দেখলাম হেফাজতে ইসলাম, তারা এই আন্দোলনকে সমর্থন দিয়েছে। তারপর দেখলাম যে চরমোনাইয়ের পীরের যে সংগঠন ইসলামী আন্দোলন, তারা এই আন্দোলনকে সমর্থন দিয়েছে। বাম গণতান্ত্রিক ফ্রন্ট এরা সমর্থন দিয়েছে, গণতন্ত্র মঞ্চ তারা সমর্থন দিয়েছে, এবং সর্বশেষ যে দেখলাম যে বিএনপি এদেরকে সমর্থন দিয়েছে। এইভাবে কিন্তু সমর্থন, আপনারা হয়তো খুশি হয়েছেন, যাক এবার বিএনপিকে পাওয়া গেছে, বিএনপিকে ধরা যাবে, বলা যাবে যে এটা বিএনপির আন্দোলন। না ভাই, এভাবে বলে পার পাবেন না। বিএনপির নেতারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হতে পারবেই না, তারাও তো একই জিনিস। স্টুডেন্টদের সেন্টিমেন্টটাকে আগে বুঝতে হবে। আপনি যত ক্ষমতাধর হন না কেন, কিচ্ছু যায় আসে না। প্রথম কথা, ছাত্ররা কি চায় এটাকে বুঝতে হবে, তাদের সংকটটাকে, তাদের চাহিদাকে আগে স্বীকার করতে হবে, তারপর আলোচনা করতে হবে। তাদেরকে নিয়ে বসেন, তাদের একজন মাত্র লোককেও দেখলাম না, অথচ দেখলাম সে আজকে, গতকালকে দেখলাম যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক, তিনি বলেছেন যে সহিংসতা বন্ধ করুন এবং এদের সঙ্গে আলোচনায় বসুন। সবাই তাই বলবে, যাকে জিজ্ঞাসা করবেন সবাই তাই বলবে যে আলোচনায় বসুন, সমস্যাটাকে মেনে নিন, সমস্যাটাকে স্বীকার করুন। আপনারা স্বীকারই করছেন না। এভাবে হবে না ভাই। এভাবে যতই দিন যাবে, যত আপনি অস্বীকার করবেন, যত আপনি গায়ের জোর খাটাবেন, তত আপনি পিছিয়ে পড়বেন, তত আপনি জনবিচ্ছিন্ন হয়ে পড়বেন। কেন বলে নাই আপনার ছাত্রলীগের লিডাররা বলে নাই ফু দিয়ে উড়াই দিবে এদেরকে, অমুক করবে তমুক করবে, কেউ টিকতে পারবে না, ছাত্রলীগ খেলে মাঠে নামলে হুঙ্কার দিলে সব চলে যাবে, বলেছিল তো। কই সে বাহাদুরি? সে বাহাদুরদের রুমই তো নাই। মাঝখানে দেখলাম তো নিউজ যে সাদ্দাম ইরানের রুমই ভাঙচুর করে ফেলেছে। কারা ভাঙচুর করছে? জামাত শিবির? নো। বিএনপি ছাত্রদল? তা তো নাই। সাধারণ ছাত্ররা করেছে। সাধারণের শক্তিকে বোঝার চেষ্টা করুন, নতুন প্রজন্মের চাহিদাকে বুঝতে হবে। যে বয়স্ক বৃদ্ধরা এই মানে তরুণদের কথা বুঝতে না পারবেন, তারা নিজেরাই একসময় এই সমাজের বোঝা হয়ে যাবেন। এই জিনিসটা মাথায় রাখবেন। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।